আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আমাদের সিলেট হবিগঞ্জ মাধবপুর শাহজিবাজারের রাবার বাগানে। তো শাহজিবাজারের রাবার বাগানের যাওয়ার সময় এই রাস্তাটা, এই রাস্তাটার আশেপাশে দেখেন খুব সুন্দর উঁচু নিচা টিলা রয়েছে। অবশেষে চলে আসলাম শাহজিবাজারের রাবার বাগানে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই রাবার বাগানের আশেপাশের গাছগুলা। দেখেন বন্ধুরা কি সুন্দর এই বাগানের আশেপাশের গাছগুলা। আরো বেশি ভালো লাগলো এই বাগানের আসার জন্য খুব সুন্দর করে রাস্তা বানানো হয়েছে। এখন আপনারা দেখবেন এই বাগানের আশেপাশের গাছগুলা। দেখেন এই বাগানে প্রায় অনেকগুলা গাছ লাগানো হয়েছে। যারা এই বাগানে এখনো আসেন নাই তারা অবশ্যই চলে আসবেন। আর হ্যাঁ, এই বাগানের ভিউগুলো অনেক সুন্দর হয়, যারা ফটো আপলোড করেন তারা অবশ্যই চলে আসতে পারেন। আর একটা বিষয়, এখন বর্তমানে এই বাগানে রাবার তোলা হয় না, যার বিনিময়ে এই রাবারের বাড়িগুলো উল্টানো দেওয়া হয়েছে। একটা বিষয় আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে,
এই পাহাড়ের ভিতরে এই যে দেখেন কি সুন্দর একটি গভীরতা গাঁথা। এই গাঁথাটা দেখে আসলে অনেক ভালো লাগলো। এই গভীরগুলা আসলে অনেক ভালো লাগে, মানে দেখার মতো দৃশ্যগুলা, ঠিক আছে, দেখার মতো দৃশ্য। আপনারা এই শাহজিবাজারে আপনারা আসলে অবশ্যই আপনাদের মন জুড়ে যাবে, অনেক ভালো লাগবে, ঠিক আছে। আপনারা যারাই আসতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসেন। দেখুন আল্লাহ তাআলার পরিকল্পনা কত সুন্দর। এই গাছটা দিয়ে গাছটাকে কেটে কেটে নেওয়া হয়, তারপরে ওই গাছ থেকেই রাবারের রাবারগুলো বার করা হয়। আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে দুধ, আসলে এটা দুধ না, এটা হচ্ছে রাবার। এই দুধ দিয়েই, দুধের মতো যে এটা, এটা দিয়েই রাবার তৈরি করা হয়। দেখেন আল্লাহ তাআলার পরিকল্পনা কত সুন্দর।
অনেকেই মনে করবেন এটা দুধ, আসলে এটা দুধ না, এটা দুধের মতো আর কি। তো এটারই বলা হয় রাবার। রাবারটা এমনিতেই হয় না, এটাকে আরো বিভিন্ন ধরনের কাজ করা হয়, তারপরে এটা রাবার হয়। আপনারা দেখতে পারছেন এটাকে আমি এই ফাতায় করে তুলে নিলাম।
এই যে দেখেন, এগুলো দুধ না, এগুলোই হচ্ছে রাবার, ঠিক আছে। এগুলো আরো বিভিন্ন ধরনের কাজ করেই রাবার সম্পূর্ণ বানানো হয়, ঠিক আছে।
আসলে ভাই বলতে হবে যে এই শাহজিবাজারের বাগানগুলো অনেক সুন্দর লাগে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই চলে আসেন এই শাহজিবাজারের রাবার বাগানে। আর এখন এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে শাহজিবাজারের এই নামার রাস্তা, ঠিক আছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে এই রাস্তাটা দেখাই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন।